ফেস প্যাক অরিজিনাল এবং নকলের পার্থক্য। এই এখন যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে অরিজিনাল। এই থানাকা ফেস প্যাক বেশ জনপ্রিয় বান্দরবনে। অনেক আগে থেকে পাহাড়ি তরুণীরা তাদের ত্বকের যত্নে এটি নিয়মিত ব্যবহার করে। তবে দেশব্যাপী এটি ভাইরাল হওয়ায় নকল প্রোডাক্টও পাওয়া যাচ্ছে। এই এটা নকল। হ্যাঁ, অনেকটা একই গেট আপ, একই রকম, সহজে সহজ চোখে আসলে ধরার উপায় নাই দুইটা একসাথে না রাখলে। নকলটা দেখুন কীরকম। এই নকলটা বেশি লাভের জন্য অনেকে সেল করে থাকে। প্রতারিত হচ্ছেন অনেকে উল্টাপাল্টা জায়গা থেকে নেওয়ায়। বিশ্বস্ত জায়গা থেকে নিন, যাতে নকল দিয়ে আপনাকে প্রতারিত করতে না পারে। এটা নকল, খেয়াল করুন। দুইটা আসলে পাশাপাশি না রাখলে বোঝা সম্ভব না। এই জন্য আমাদের অনুরোধ থাকবে অবশ্যই বিশ্বস্ত জায়গা থেকে নেবেন। আমাদেরকেও নক করতে পারেন, নিচে Whatsapp নাম্বার দেওয়া আছে।